Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি, এক প্রকারের আছি। আজকে একটা ভিডিও নিয়ে আলোচনা করবো, সেটা অবশ্যই বেচুকে নিয়ে। বেচুকে নিয়ে ডাইরেক্ট ভিডিও এরকম আমি আলোচনা খুব কম করি, তবে আজকে মনে হলো কিছু কথা আমার বলা দরকার। বেচু গতকাল দুটো ভিডিও করেছে, দুটো ভিডিও নিয়েই আমার কিছু বক্তব্য রয়েছে। প্রথমত কথা একটাই, সেটা বেচু মিথ্যে কথা বলে না, অথচ বেচু ক্যামেরাম্যান কিন্তু অন্য কেউ ছিল ওখানে উপস্থিত, হুম ক্যামেরাম্যান অন্য কেউ উপস্থিত ছিল। প্রথমে যখন প্রথম চ্যানেল মানে প্রথম ভিডিওটা যখন আসলো, সেখানে সোফাতে বসে যখন বেচু লেকচার দিচ্ছিল, জ্ঞান দিচ্ছিল, জ্ঞানের বুলি আওড়াচ্ছিল, তখন কিন্তু বেচুর ক্যামেরাটা অন্য কেউ ধরেছিল। ক্যামেরাটা জুম হচ্ছিল, ক্যামেরাটা আগান পিছন হচ্ছিল। তা বুঝতে পারছি না, কারণ বেচু কিছুক্ষণ আগেই বললো তার মা তার ছেলেকে নিয়ে স্কুলে গেছে, বাবা যথাযথ যেরকম কাজ করে যথাযথ সেরকম কাজ করছে। তাহলে ঘরে আর কে ছিল, ঘরে আর কে ছিল যে কে ক্যামেরাটা ধরেছিল জানি না। হয়তো ভূত, হয়তো পেতাত্তা, হয়তো পেতনি, কেউ না কেউ তো এসেছে ক্যামেরাটা ধরার জন্য। আচ্ছা যাই হোক, বেচু দুটো ভিডিও নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। বেচু অনেকগুলো কথা বলেছে, সেটা নিয়েই আমার কিছু বক্তব্য রয়েছে। প্রথমত কথা, এটা দেখে খুব বেশি ভালো লাগলো যে বেচুর মার মাথায় কমপক্ষে একটা শেড পড়লো। দীর্ঘদিন ধরে আমরা চিৎকার করে বলে এসেছি, কেউ শুনবে না, বেচুর মতন মানুষ শোনার পাত্র নয়। যাই হোক, শুধু দোষ হয় টিনার, কেউ কিন্তু শুনে না কোনো দর্শকের কথা, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা এমনি ক্রিয়েটার বা এমনি কোনো ভালো উপদেশ কেউ কিন্তু শোনে না। কিন্তু যদি টিনা না শুনে, টিনার উপরে কিন্তু দোষারোপ হয়ে যায়, টিনা দোষ, টিনা শুনে না, টিনা ভীষণ পরিমাণে অহংকারী, টিনাকে কাউকে পাত্তা দেয় না। কিন্তু বেচুকে দীর্ঘদিন ধরে বেচুকে বলা হচ্ছে তার মার কাজের জন্য একটা হেল্পিং হ্যান্ডের প্রয়োজন, মাকে একটু সাহায্য করো, হেল্পিং হ্যান্ড যদি না পাওয়া যায় তুমি ক্যামেরাটা ধরে ক্যামেরাম্যান হয়েও না, তুমি তোমার মাকে সাহায্য করো। কানপাত করেছে কি? কোনো ভালো মানুষের কথাও শুনেনি, কোনো খারাপ মানুষের কথাও শুনিনি, সে যা চাইছে সেটাই করছে। যাই হোক, এতদিনে বেচুর মনে হয়েছে যে খুব বেশি গরম পড়ে গেছে, রোদ পড়ছে, কাঠের চুলায় যখন রান্না করবে তাহলে এখানে রান্নাটা করা যাবে না। যাক, এতদিনে মনে হলো যে না, মার মাথায় অল্প একটু ছায়া হলেও পড়তে চলেছে। হ্যাঁ, যথাযথ যেরকম দেখলাম রান্নাঘরটা বানানো হলো, খুব সুন্দর, আমাদের রান্নাঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো রান্নাঘর যখন সাজাচ্ছে তখন বলা হচ্ছে আমাদের রান্নাঘর তৈরি হয়ে গেল, কালকের থেকে আমাদের এই রান্নাঘরে নতুন নতুন রান্না আসবে, আমরা নতুন নতুন রান্না তোমাদেরকে উপহার দিতে পারবো, সুন্দর সুন্দর আমাদের ব্লগ আসবে। এখানেই আমার সমস্যা। আচ্ছা বলো তো, আমাদের রান্নাঘর তৈরি হয়ে গেলে এত অবধি ঠিক ছিল, নতুন নতুন রান্না আসবে, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য উপহার দেবো, এই যে ভিডিও উপহার দেবো, নতুন নতুন যে রান্নাগুলো আসবে, কে করবে? কে করবে? ওর মা করবে। ক্যামেরা ম্যান কে থাকবে? অবশ্যই বেচু থাকবে, ক্যামেরাম্যান বেচু থাকবে। নতুন একটা শেড দিয়ে রান্নাঘর গুছিয়ে দেওয়া হলো এবং এখন প্রতিনিয়ত মার উপরে আরও একটা কাজের দায়িত্ব দেওয়া হলো যে এখানে নতুন নতুন স্পেশাল স্পেশাল রান্না করে দেওয়া দেখানো হবে। এক নম্বর ঘর তৈরি হয়ে গেছে, আর দুই নম্বর তো মা আছেই বেগারে খাটার জন্য। গতকাল মা যখন বলছিল যে আমার রান্নাঘর তৈরি হয়ে গেছে এবং আমার রান্নাঘরের নাম তোমরা সবাই জানো, সেটা পুরোপুরি শেখানো একটা কথা সেটা বেচুর মার মুখ দেখলেই বোঝা যাচ্ছিল। এখন যখন বেচু যতটুকু যতটুকু বেচুর মাকে শেখানো হয়েছে, বেচুর মা ঠিক ততটুকু বলে স্টপ হয়ে গেছে। দেখো, আমরা যখন মন থেকে কথা বলি তখন আমরা কিন্তু দুটো শব্দ বেশি হলেও বলে ফেলি বা দুটো শব্দ কম হলেও বলি, মানে চুপ করে যাই, হ্যাঁ এটুকু বলবো ব্যাস এতটুকুই বলবো। কিন্তু যখন কাউকে শেখানো হয় সেখানে দাড়ি কমার সমেত বলা হয়, সেরকম বেচু মা করেছে। বেচুর মাকে শিখিয়ে দেওয়া হয়েছে তুমি ঠিক এটা এটা বলবে, আমি ক্যামেরাটা অন করব, তুমি এই এই কথাগুলো বলবে। বেচুর মা ঠিক সেই কাজগুলো করে গেল, ক্যামেরা অন করা হলো এবং বললো আগামীকাল থেকে তোমাদের স্পেশাল রান্না করে খাওয়াবো বলে চুপ। বেচুর দিকে তাকালো, বেচুর দিকে তাকালো, তার মানে আমাকে তুমি যেটুকু লিখে দিয়েছো বলার জন্য, রাইটার যতটুকু লিখে দিয়েছে অভিনয় যারা করে অভিনেতাকে, আমার ততটুকু করা হয়ে গেছে, এরপর বাকিটুকু তোমাকে আমি হ্যান্ড ওভার করলাম, তুমি কি করবে করো। বুঝতে পেরেছো? এখানে একটা কথা। দ্বিতীয়ত কথা, বেচুর মা এই যে দ্বিতীয়টা চ্যানেল, দ্বিতীয় চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের ভিডিও করার জন্যই কিন্তু এই ধরনের একটা রান্নাঘর তৈরি করা হয়েছে। অজুহাত দেওয়া হলো বেচুর মার মাথায় নাকি রোদ পড়ছে। আচ্ছা ভালো কথা, যদি অজুহাতেও করে তবুও যদি মানুষটার একটু সেফ হয়, যদি তবু মানুষটা একটু ভালো থাকে, মানুষটা কাজের তো কাজের দেখো কাজের কোনো বহাল নেই, ও কোনো দিনও ওর মার কাজের না এক বিন্দু মাত্র হেল্প করবে, না মার কোনো দিন কোনো হেল্পিং হ্যান্ডের দরকার আছে এরকম সে মনে করবে। বুঝতে পেরেছো? যাই হোক, এটা গেল তো রান্নাঘরের কথা। রান্নাঘর আমি কেন বললাম তো রান্নাঘরের কথাটা বললাম এই কারণেই বললাম যে বারবার করে বলা হচ্ছে যে আমাদের রান্নাঘর তৈরি হয়ে গেছে, কালকের থেকে আমাদের ভালো ভালো সুন্দর সুন্দর রান্নার ভিডিও তোমরা পেয়ে যাবে, সুন্দর সুন্দর খাওয়ার ভিডিওটা পেয়ে যাবে। কে করবে? ওই বয়স্ক মহিলাটাই রান্না করবে, ওই বয়স্ক মহিলাটাই ওই কাঠের চুলোয় রান্না করবে। স্পেশাল আইটেম বানাতে গেলে তোমরা জানো কত হ্যাপা, সেই মহিলাটাই করবে। কিসের জন্য করবে বলো তো? তার ছেলের চ্যানেলের জন্য করবে। ছেলে যাতে দাঁড়িয়ে যায়, ছেলে যাতে ইনকাম করতে পারে, ছেলে চ্যানেল যাতে চলতে পারে, শুধু সেই কারণেই কিন্তু মা মুখ বুজে সব কিছু করে যাচ্ছে। যাই হোক, প্রথম চ্যানেলে চলে আসি। প্রথম চ্যানেলে আমাদের বেচু বলেছে, আমি মিথ্যে কথা বলি না, আমার আমার মিথ্যে কথা বলার প্রয়োজনই নেই, আমি আমার ব্যবসাকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করছিই না, করছিই না। হ্যাঁ, আমার সমস্যা চলছে, সেই কারণে ব্যবসার যে কাজগুলো সেগুলো সেই পরিমাণে এগিয়ে আসছে না। তো যখন আমরা জানি আমরা কোনো একটা ব্যবসা শুরু করব, তার জন্য আমাকে প্রচুর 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 কাঠখড় পোড়াতে হবে, প্রচুর কাঠখড় পোড়াতে হবে। তাহলে সেই ব্যবসাটাকে ছ মাস আগের থেকে ব্যবসা করব ব্যবসা করব ব্যবসা করব, এই তো কাঠ চলে আসলো, এই তো মাল চলে আসলো, এই তো অ্যাডভান্স দিয়ে দিলাম, এই তো এই করে ফেললাম, ওই তো এই করে ফেললাম, করে করে কন্টেন্ট বানিয়ে কি লাভ, কি লাভ? দর্শকরা তো বলবেই। দর্শকরা যখন দেখছে যে শুধু ব্যবসার কথা বলা হচ্ছে, ব্যবসা শুরু করা হচ্ছে না, তখন তো দর্শকরা বলবে এটা কন্টেন্টের জন্য করা হচ্ছে। যদি বলে তখনও দোষ, তখনও দোষ, তখন কি বলা হবে, না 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 আমি কন্টেন্টের জন্য কিছু করি না, আমি মিথ্যে কথা বলি না। এটাও শুনতে বিশ্বাস করতে হবে, এটাও আমাদের নিজের কানে শুনে বিশ্বাস করতে হবে বেচু মিথ্যে কথা বলে না।
যেখানে মুখ খুললে পরে সত্যি কথা খুঁজে পাওয়া যাবে না, ভুরি ভুরি মিথ্যে কথা আমাদের বেচু বলে রেখেছে। মানে আমি যদি গুনতে শুরু করি শেষ করতে পারবো না, বেচু কত মিথ্যে কথা ধরা পড়েছে এবং কত মিথ্যে কথা বলেছে। অথচ বেচু বুক চিতিয়ে সোফার উপরে বসে বলছে আমি তো মিথ্যে কথা বলি না। সত্যি সত্যি আমি ওয়াইটিতে এসে এরকম কিছু কন্ট্রোভার্সি সরি ব্লগারদের দেখতে পেলাম। আমরা সব জানি, কিন্তু আমরা আমরা দর্শকরা, আমি মানে আমরা মানে দর্শকরা, দর্শকরা কিন্তু সব জানে। অথচ বেচু ভাবছে দর্শকরা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। দর্শকরা ভাতে ভাত খায় না, মাটিতে মুখ দিয়ে চলে। একমাত্র চালাক হচ্ছে আমাদের বেচু। ওই যে ওই হরিণের গল্পটার মতন হয়ে গেছে। ওই হরিণ একটা গর্তের মধ্যে মাথা ঢুকিয়ে রাখে এবং চোখটা বন্ধ করে রাখে, ভাবে যে আমি কিছু দেখতে পাচ্ছি না মানে আমাকেও কেউ দেখতে পাচ্ছে না। বেচুর ক্ষেত্রে ঘটনাটা এটা হয়েছে। বেচু বলছে আমি তো মিথ্যে বলি না, আমি আমার ব্যবসার জন্য একটু সমস্যা হচ্ছে, ব্যবসা মানে চালাতে একটু মানে অনেক অনেক বাধা বিঘ্ন সামনে আছে, কতজন লোক বাধাপ্রাপ্ত করছে, তার উপরে পেপার, প্রচুর পেপারের কাজ করতে হবে, কারণ সারা জীবনের জন্য ব্যবসা তৈরি করতে হবে, একটা দাঁড়া করাতে হবে। তা আমি তো সেখানে একটা প্রশ্ন বেচুকে করতে চাই, তো ব্যবসা মানুষে লাইফ টাইমের জন্য করে নাকি ব্যবসা মানুষের শর্ট টাইমের জন্য করে? জীবিকা অর্জন করার জন্য যদি আমি কোনো ব্যবসা চুজ করি তাহলে সেটা আমার লাইফ টাইমই হবে। এক দুদিনের জন্য, পাঁচ ছ মাসের জন্য কি ব্যবসা করে না, লাইফ টাইমের জন্যই হয়। তা লাইফ টাইম জন্য যদি ব্যবসা করতে হয় তার জন্য প্রস্তুতি সেরকম দরকার হয়। তাহলে আউটবাস্ট করা মানে এত আগে দর্শকদের ইমোশনস নিয়ে খেলা কি মানে? এই তো ব্যবসা শুরু হয়ে গেল, এই তো ব্যবসা শুরু হয়ে গেল, এই তো ব্যবসা শুরু হয়ে গেল, এগুলো বলে কি দরকার ছিল ভিউজটা ইনকাম করা? তোমাকে বলে লাভ নেই, কারণ তোমরা তো ইনকাম করার জন্য যা ইচ্ছে তাই বলছো। বাবা এক একটা কেচ্ছা দেখতে পাচ্ছি তো, মানে বড় বড় ব্লগাররাই কেচ্ছা বিক্রি করে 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 যে কোন পর্যায়ে পৌঁছে গেছে, ব্লগার বললে এখন লজ্জা লাগে। যাই হোক, তারপরে কি বলতে গেছিলাম, ওই ব্যবসা পেপার ওয়ার্ক করতে অনেক সময় লাগছে, অনেক নাকি পেপার ওয়ার্ক বাকি আছে, হতেই পারে। বড় ব্যবসা, বিশাল বড় ব্যবসা, কি জানি বাবা সোনার খনি টনি তো তৈরি করবে নাকি, খনির থেকে সোনা বের করে নিয়ে এসে সেটাকে কিছু করবে নাকি বুঝতেই পারছি না। এত বড় ব্যবসা, এত বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্ট, এত বড় প্রজেক্ট যে বাপরে বা প্রজেক্টের শুধু কাগজ তৈরি করতে এসে এক বছর ধরে সময় লাগছে। যাই হোক হলো, তো মানে খুব বিশেষ একটা কথা সে বলেছে যে আমি পাড়ার প্রতিবেশীর সাথে ঝগড়া করি না, পাড়ার প্রতিবেশীর সাথে অশান্তি করি না, যার সাথে আমাকে চলতে হবে, ঘুমের থেকে উঠলে যার মুখ দেখতে হবে, যাকে নিয়ে আমার চলতে হবে, তার সাথে বেকার বেকার অশান্তি করে কি লাভ? আমি পাড়া প্রতিবেশীর সাথে একদম অশান্তি করি না। <laughs> তাহলে কি টিনা পাড়ার প্রতিবেশীর থেকেও অনেক দূরের ছিল? যার সাথে তোমাকে থাকতে হবে, যার মুখ ঘুমের থেকে উঠলে দেখতে হবে, তার সাথে তুমি অশান্তি করো না।
তাহলে টিনা কোথায় ছিল? টিনা কে ছিল? সম্পর্কে টিনা কে ছিল তোমার? ঘুমের থেকে উঠে কি তুমি টিনার মুখটা দেখতে না? ঘুমের থেকে উঠলে পরে কি তোমাকে টিনাকে দেখতে হতো না? তার সাথে তার সাথে কি তুমি থাকতে না? যদি এগুলোই সত্যি হয়, তুমি যে কথাগুলো বললে সেগুলোই সত্যি হয়, তাহলে কেন টিনার সাথে এত অত্যাচার হয়েছে? কেন, কিসের জন্য? পাড়ার প্রতিবেশীর সাথে আমি ঝগড়া অশান্তি করবো না বাবা, কারণ পাড়া প্রতিবেশীকে আমাকে হাতে রাখতে হবে। আমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে পাড়ার প্রতিবেশীকে হাতে রাখতে হবে। অথচ বাড়িতে চুপি সারে খুঁচিয়ে খুঁচিয়ে আমার বউয়ের সাথে অশান্তি করব। বাচ্চা বাড়িতে চুপি সারে বউয়ের বউয়ের উপরে আমি নির্যাতন করব। বাড়িতে বসে চুপি সারে আমার আমার যে কাজগুলো আছে আমি সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব, কিন্তু বাইরে কাউকে বুঝতে দেব না। কারণ কোনোদিন যদি আমার বাইরের লোকের প্রয়োজন হয় বা আমার আসলিয়াত যদি জানতে চায় আমার পাড়ার লোকের কাছে কেউ, তাহলে যেন পাড়ার লোক বলে ওর মতন আরও একটা ছেলে হয় না, দ্বিতীয় এরকম ছেলে হয় না, এরা হচ্ছে মুখোশধারী। হ্যাঁ, বেচু হচ্ছে মুখোশধারী, ঘরে এক রূপ বাইরে এক রূপ প্রদর্শন করে। টিনা যেই রূপটা দেখে এসেছে পাড়ার লোক সেই রূপটা দেখেনি, কারণ ও নিজেই বলল পাড়ার লোকের সাথে আমি অশান্তি করি না, আমি পাড়ার লোকের সাথে মিলেমিশে থাকতে চাই এবং শান্তিতে থাকতে চাই। কেন, কিসের জন্য? বাড়িতে বউয়ের সাথে একরকম ব্যবহার, বাইরে আরেক রকম ব্যবহার, এটাই তো এটাই তো অতি চতুর লোকের লক্ষণ, যে বাইরে আমি এমন ব্যবহার করব মানুষের সাথে, মানুষ যাতে আমাকে এসে বলতে বাধ্য হয়, আমার উপরে যদি কোনো দোষ করে কেউ, আমার উপরে যদি কেউ কোনো দোষারোপ করে, মানুষ যাতে বলে যে না ও এই কাজটা করতেই পারে না। সেই জন্য পাড়া প্রতিবেশীকে হাতে রাখা হয়। আরও একটা কথা বলা হয়েছে যে মানুষ, আমি যে ব্যবসাটা করতে চাচ্ছি সেই ব্যবসাটার জন্য যে আমি আরও তিন চারজন মানুষ আছে আমাকে বাধাপ্রাপ্ত করছে, তাদেরকে আমি বোঝাতেই পারছি না যে আমি তার কোনো ক্ষতি করতে চাই না, আমি তার কোনো ক্ষতি করতে চাই না, বোঝাতে পারছি না। তো বোঝাতে পারছো না তার জন্য কারণ রয়েছে। পাড়ার প্রতিবেশী মানে যেই মানুষগুলো বুঝতে পারছে যে তুমি এই ব্যবসাটা শুরু করবে আর এই ব্যবসাটা শুরু করলে তুমি তার ক্ষতি করবে, তার মানে এই লোকগুলো জানে তুমি বাড়ির বউয়ের সাথে তুমি কি ধরনের অত্যাচার করেছো। যে নিজের বাড়ির সংসার করে পাঁচ বছর ছিল, যে ওয়াইফের সাথে এই ধরনের জঘন্যতম কাজগুলো করতে পারে, পুরো ষড়যন্ত্র করে বউকে বাড়ি থেকে বের করতে পারে, কিছু কিছু দিদিদের রেখে সেই বউকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিতে পারে, তাহলে সেই মানুষটা আমাদের ক্ষতি হান্ড্রেড পারসেন্ট করতে পারে। সেই কারণেই কিন্তু পাড়ার লোক তোমাকে বিশ্বাস করছে না। মানে পাড়ার লোক বললে ভুল হবে, যেই তিন চারজন লোক তোমার ব্যবসার জন্য তোমাকে বাধাপ্রাপ্ত করছে তারা তোমাকে বিশ্বাস করছে না, কিন্তু তুমি আপ্রাণ চেষ্টা করছো আমাকে বিশ্বাস করো।
বিশ্বাস করাতে হলে কাজটাও তো সেরকম করতে হয়। ওয়াইফের সাথে তোমার নাই বনতে পারে, ওয়াইফকে তোমার ভালো নাও লাগতে পারে, ওয়াইফ তোমাকে ভালো নাও বা লাগতে পারে, সংসার নাই বা হতে পারে, কিন্তু এত কেচ্ছা, এত নোংরামি, এত নোংরামি, এত কেচ্ছা বিক্রি করতে পারলে ভাবলেই অবাক লাগে। তাহলে ওই মানুষগুলো কিভাবে বিশ্বাস করবে তোমাকে? করো এবার বিশ্বাস করাও যে না না আমি কিছু করিনি, বিশ্বাস করাও আমি কোনো দোষারোপ, আমি কোনো কিছুই করিনি, আমার উপরে মিথ্যে মিথ্যে দোষ দোষ দেওয়া হয়েছে, এগুলো বিশ্বাস করাও মানুষকে। আচ্ছা, ব্যবসা জন্য প্রচুর মানুষ পিছনে লেগে রয়েছে। দেখো, ব্যবসা শুরু করলে একটা ব্যবসার জন্য কিন্তু একটা মানুষ নয়। মনে করো আমাদের পাশের বাড়িতে একটা বড় ব্যবসা রয়েছে, মানে পাশের দোকান হয়তো একটা বড় ব্যবসা রয়েছে, আমারও মনে হলো আমি ওই ব্যবসাটা শুরু করবো, তার মানে পাশের জন যে আছে তার ব্যবসা একটু হলেও ঘাটতি পড়বে, ঘাটতি পড়বেই পড়বে। তাহলে সেই মানুষটা কিন্তু আমাকে কটাক্ষ করবেই করবে, বা আমার বিরুদ্ধে কোনো না কোনো জায়গায় কথা বলবেই বলবে, হিংসা তো মনে শিওর আসবে, শিওর আসবে। আর তোমার তো এত বড় প্রজেক্ট হচ্ছে, তা যে এত যার এত বড় প্রজেক্ট হচ্ছে তাহলে তার মানে শত্রুর সংখ্যা তো বাড়বেই, এটাই স্বাভাবিক। ব্যবসা হতে দেবে না কেন? আমি আমি বুঝতে পারছি না কেন এত পেপার ওয়ার্ক বাকি আছে। মুদ্রা কথা শোনো, টাকা নেই, লোন করানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে ব্যবসার জন্য, লোন পাচ্ছে না, এটাই আসল কথা। ইনকাম করার জন্য আমাকে ব্যবসা করতে হবে, ব্যবসা করার জন্য আমাকে পুঁজি দিতে হবে, পুঁজির জন্য আমাকে প্রচুর টাকা লাগবে, ইনভেস্ট করতে হবে। আমাদের ব্যবসা তো বিশাল বড় ব্যবসা, সেই জন্য বিশাল টাকার প্রয়োজন, অঙ্কের প্রয়োজন। তো সেই টাকাটা আমি কোথার থেকে পাবো? আমার তো লিকুইড ক্যাশ অত নেই, যা যা যে আর আর ডি এফ ডি যা যা আছে করে রেখেছি, লিকুইড ক্যাশ তো নেই। তাহলে আমাকে কি করতে হবে? লোন নিতে হবে। এবার ওখানেই তো আমি ফেসে গেছি। যতটুকু আমার লিকুইড ক্যাশ ছিল আমি সবাইকে অ্যাডভান্স করে টোরে দিয়ে কাজ টাজ করে সব মিটমাট করে রেখে দিয়েছি, কিন্তু এই যে লিকুইড ক্যাশ আসছে না, যেই পরিমাণে ভিউজ আমার দরকার ছিল সেই পরিমাণে ভিউজও আমার আসছে না। যতটুকু আমার ভিউজ আছে ততটুকু তো আমার ওদিক ওদিক চলে যাচ্ছে। তাহলে আমার লিকুইড ক্যাশের দরকার হতো, তার জন্য কী করতে হবে? লোন করতে হবে। এবং ইউটিউবারকে লোন কে দেবে? লোন নিতে গেলে একটা নির্দিষ্ট কাজের কথা বলতে হয়, আমি অমুক কাজ করি, আমি অমুক জায়গায় কাজ করি, আমার অমুক ব্যবসা আছে। কিন্তু এ তো কিছু বলতেই পারছে না। এ তো বলবে যে আমি ইউটিউবার, তো ইউটিউবার বলেই তো কোনো লোন টোন সে পাচ্ছে না। ব্যবসাটা পুরো আটকে আছে তার টাকার জন্য, পুরো টাকার জন্য ব্যবসাটা আটকে আছে। লোন টোন সেই পরিমাণে পাচ্ছে না যেই পরিমাণে মানে টাকাটা ও মানে পাওয়ার কথা, মানে পাওয়ার কথা মিন্স মানে ও আশা করছে যে আমি এত টাকা পাবো, এত টাকা লোন নেবো এবং ব্যবসাটা শুরু করবো। জানি না তার মাথায় কি বুদ্ধি, আমি বলতে পারবো না। তুমি তবে আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে ব্যবসা করতে গেলে প্রথমে অল্প থেকে শুরু করতে হয়। প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপ, তারপরে তৃতীয় ধাপ, তারপরে চতুর্থ ধাপ। ব্যবসা শুরু করলে প্রথম থেকে অল্প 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 করে উঠতে হয়। তিনি বড় ব্যবসা, লোন নিয়ে বড় ব্যবসা শুরু করেছেন, শুরু করতে চলেছেন, তাও প্রচুর বাধাপ্রাপ্ত হচ্ছে। এবারে দেখা যাক, দেখা যাক কি হয়। শেষে একটা কথা বলি, টাইটেলে টিনাকে নিয়ে না খেললে পরে তার ভিউজ হয় না।
প্রতিটা ক্ষেত্রে টিনাকে নিয়ে টানতেই হবে এবং ভিউজ ইনকাম করতে হবে। পুরো টাইটেলে ক্লিকবেট খেলে গেল। যাকে বাড়ির থেকে বের করে দিয়েছি তাকেই বাড়িতে আবার আনতে হলো। প্রত্যেকটা মানুষ ভেবেছে টিনাকে বাড়ির থেকে বের করে দিয়েছে এবং টিনাকেই বাড়িতে নিয়ে আসার চেষ্টা চলছে। পুরোপুরি ক্লিকবেট খেলছে। পরে আমরা কি বুঝলাম, ইঁদুরকে বাড়ির থেকে বের করে দিয়েছে, তারপরে ইঁদুর নাকি আবার কলার কলার ওই কলার ইসে করে ইঁদুর আবার বাড়িতে ফিরে চলে এসেছে। কি ক্লিকবেট না! মানে মানুষের ইমোশনসের কি দাম ওয়াইটিতে, ওয়াইটিতে মানুষের ইমোশনসের কি দাম, আমি সত্যি সত্যি এই ওয়াইটিতে না আসলে বুঝতেই পারতাম না। মানুষ, এগুলোকে মানুষ বলে? টাকার জন্য এরা পিচাস হয়ে গেছে। এ মানুষ আর মানুষের পর্যায়ে নয় সত্যি। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।